সোনাই আলিয়া মাদ্রাসার 3 দিন ব্যাপী মোয়াল্লিম ও কারি প্রশিক্ষণ শিবির সম্পূর্ণ হল। বুধবার প্রশিক্ষণের সমাপনী দিনে অনুষ্ঠানের মাধ্যমে শতাধিক প্রশিক্ষার্থীদের সার্টিফিকেট প্রদান করা হয়। তালিমুল কোরআন একাডেমির বোর্ডের আওতায় 20, 21 ও 22 জানুয়ারির তারিখে এই মোয়াল্লিম ও কারি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় মাঝিরগ্রামস্থিত সোনাই আলিয়া মাদ্রাসার প্রেক্ষাগৃহে। সহিশুদ্ধ কোরআন শিক্ষার বিস্তারে প্রশিক্ষণপ্রাপ্তরা দারুল কিরাতের শাখা কেন্দ্র খোলার জন্য তালিমুল কোরআন একাডেমির বোর্ড থেকে এদিন ফরম সংগ্রহ করেন। তিনব্যাপী মোয়াল্লিম ও কারি প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষক হিসাবে ছিলেন সোনাই আলিয়া মাদ্রাসার হেড মাওলানা কারি আতাউর রহমান চৌধুরী, শাইখুল হাদিস মাওলানা কারি রফিক উদ্দিন বরবইয়া ও কারি আবুল হোসেন সহ অন্যান্যরা। সমাপনী অনুষ্ঠানের মোয়াল্লিম ও কারি প্রশিক্ষণের বিভিন্ন দিক তুলে ধরেন বোর্ডের সভাপতি মাওলানা আতাউর রহমান চৌধুরী, সম্পাদক মাওলানা আবুল হোসেন লস্কর, সহসম্পাদক মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ বরবইয়া, পর্যবেক্ষক মাওলানা সাবির হোসেন চৌধুরী সহ অন্যান্যরা।
মোহতারাম নাজরিন, আজকে আমাদের এই প্রশিক্ষণ শিবিরে সার্টিফিকেট যারা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমরা সার্টিফিকেট আমরা দিয়েছি। আর যারা যারা এখানের ফারিগিন হজরত যারা যারা রয়েছেন, যারা যারা এখনও সার্টিফিকেট গ্রহণ করেননি, ওদের আমরা নাম সবাই আমরা লিপিবদ্ধ করে রেখেছি। ইনশাআল্লাহ ওদের সার্টিফিকেট আমাদের মাদ্রাসার যে বার্ষিক যে জলসা হয়, ওই জলসাতে ইনশাআল্লাহ আমরা সবাইকে আমরা বিতরণ করব। এবং আমি আশাবাদী যে এই বছর আমাদের সোনাই আলিয়া মাদ্রাসা বা আমরা সবাই জানি যে মাঝিরগ্রাম মাদ্রাসা ছাত্রবৃন্দ, যারা পুরান ছাত্র বা নতুন ছাত্র, আমরা সবাই মিলে যাতে ইনশাআল্লাহ আমরা কোরআন করিমের খিদমত সহি শুদ্ধভাবে আঞ্জাম দিতে পারি, এই আশা রেখে এবং সবার কাছে সাহায্য সহযোগিতা এবং দোয়ার আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। প্রায় 100 জনকে আজকে সার্টিফিকেট
সনদ মানে এটা সব কারি।
দেওয়া হয়েছে। সবাই করবে।
গত 3 দিন ব্যাপী 20, 21 এবং 22 জানুয়ারি হইতে 3 দিন পর্যন্ত আমাদের সোনাই আলিয়া মাদ্রাসা মাঝির গ্রামে কোরআন একাডেমি বোর্ডের আন্ডারে প্রশিক্ষণ শিবির, মুআল্লিম এবং কারি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে, যা পূর্ণাঙ্গীনভাবে সর্বসম্মতিতে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এখন আজকে আমাদের সমাপনী দিবস। সমাপনী দিবসে আমাদের এখানে বিভিন্ন উলামায়ে কেরাম, হুফাজ এবং কুররা বরাক উপত্যকার বিভিন্ন জায়গা, বরাক এবং মণিপুর থেকে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন এবং এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে এরা প্রশিক্ষণ গ্রহণ করেছে। আমরা আশাবাদী আমাদের এই প্রশিক্ষণ শিবিরের সার্থকতা আগামী রমজান মাসে দারুল কিরাতের মাধ্যমে আমরা দেখতে পাবো এবং প্রত্যেকের সাহায্য সহযোগিতা আম জনসাধারণের কাছে আমরা কামনা করেছি। এই তালিমুল কোরআন একাডেমি বোর্ড প্রত্যেকের তরফ থেকে তথা সোনাই আলিয়া মাদ্রাসা মাঝির গ্রামের আমাদের প্রতিষ্ঠাতা উস্তাদ দুইজনের তরফ থেকে আম জনসাধারণ যিনি যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকের কাছে আমরা সাহায্য এবং সহযোগিতা কামনা করিতেছি।